পাহাড় কি তার বাপদাদার?
কেউ নয় আদিবাসী, কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি, কেউ নয় আদিবাসী।
আমরা সবাই বাংলাদেশি। আমরা সবাই বাংলাদেশি। কেউ নয় আদিবাসী। আমরা সবাই বাংলাদেশি।
যারা আদিবাসী আদিবাসী ট্রাম্প কার্ড খেলে, যারা স্বপ্নের রাজনীতি করে, তাদের অচিরেই এই বাংলার মাটি থেকে পতন করা হবে ইনশাআল্লাহ। বলে কথায় কথায় বলে পাহাড় থেকে সেনা হটাও, সেনা হটাও। সেনা উঠিয়ে কি করবে? আমিও চাই না পাহাড়ে সেনাবাহিনী থাকুক, পাহাড়ে আইন শৃঙ্খলা বাহিনী থাকুক। আমাকে জীবনের নিরাপত্তা দিন। আমি চাইলে পাহাড়ে যে কোনো জায়গায় ঘুরতে যাইতে পারি, আমাকে নিরাপত্তা দিন, অস্ত্র থেকে মুক্ত করুন। পাহাড়ে কোনো সেনাবাহিনী, কোনো আইন শৃঙ্খলা না থাকুক, আমিও চাই, আমিও স্বাধীনভাবে চলাফেরা করতে চাই। কিন্তু দুঃখ লাগে যে অস্ত্র নিয়ে যদি বলে এই সেনা শাসন হটাও, সেনা হটাও, তাইলে এটা কি একটা ব্যাপার স্যাপার হয়ে গেল না? আমরা স্পষ্টভাবে বলতে চাই রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, রাষ্ট্রের সরকারকে জানাতে চাই অনতিবিলম্বে এই পাহাড়ের যে সংস্থা, আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই। যারা বলেন পার্বত্য চট্টগ্রাম বাঙালিরা কেন বসবাস করে, পার্বত্য চট্টগ্রামে স্বর্ণাতীত কাল থেকে মুসলিম যখন শাসন ছিল তখন থেকে পার্বত্য চট্টগ্রামে বাঙালি মুসলমানরা ছিল। বাঙালি পার্বত্য চট্টগ্রামে বাঙালি মুসলমানের হার 53% এবং আমাদের ক্ষুদ্র জাতিসত্তা মারমা চাকমা যারা আছে এদের 47%। কিন্তু তারা নিজেদেরকে পাহাড়ের রাজা দাবি করে। পাহাড়ে এখন আরেকটা ইস্যু বলতে না বললেই নয়। আপনারা জানেন আমাদের পার্বত্য বাংলাদেশের আপনাদের থেকে রাজা একটা, আমাদের থেকে রাজা দুইটা, আমাদের আলাদা আলাদা রাজা আছে। আমাদের হচ্ছে আপনার জায়গা জমি কিনতে গেলে রাজা থেকে কাগজপত্র নিতে হবে, সরকারি চাকরি করতে গেলে রাজার সনদ নিতে হবে। কেন রে ভাই, এক দেশে দুই রাজা শাসন থাকতে পারে না। আমরা তো ৭১-এর শাসন স্বাধীন করে এক দেশের এক রাজার যেই গণতান্ত্রিক প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে গিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, পাহাড়ের কোনো সচেতন নাগরিক, পাহাড়ের কোনো সচেতন মহল এই ব্যাপারে টু শব্দ করে না। শুধু পাহাড় না, যারা সুশীল সমাজ আছে, বাম সমাজ আছে, তাদের কাজ হচ্ছে উস্কানি দিয়ে আমার ভাই মারমা চাকমাদের সাথে আমার দাঙ্গা লাগানো। এদের কাজ হচ্ছে এটাই, এদের আর কোনো কাজ নাই। দেখলাম সুশীলরা কত দুই দিন ধরে চুপ ছিল। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদে হামলা হলো, কিন্তু কারো কোনো টু শব্দ নাই। কিন্তু আজকে যখন দেখলাম যে 146, আচ্ছা রাষ্ট্রে পৃথিবীর কোনো দেশ আছে যে 146 ধারা দিছে ভঙ্গ করে ফেলছে, তাইলে এটা তো রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর সমান। কিন্তু আজকে 146 ধারা তারা ভঙ্গ করে সেনাবাহিনীর উপর আক্রমণ করেছে, গুইমারায় 11 জন দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর অতর্কিত হামলা করেছে। কিন্তু তারা এখন সুশীলরা দেখি মায়া কান্না করতেছে, সবাই আমার সেনাবাহিনীর উপর হামলা করতেছে। সেনাবাহিনী চুপ করে বসে থাকা, অস্ত্রের সামনে চুপ করে বসে থাকাটা তাদের রাষ্ট্রের জন্য হুমকি বলে আমরা মনে করছি।
সুতরাং আমরা এখান থেকে স্পষ্ট জানাতে চাই, দর্শক যে হোক, দর্শকের পরিচয় শুধু দর্শক, তাকে গ্রেপ্তার করুন। একজন হিন্দু ভাইকে, হিন্দু দর্শককে গ্রেপ্তার করা হয়েছে, অন্যজন সম্ভবত শুনলাম আমরা ক্ষুদ্র ছাত্র গোষ্ঠী, তাদেরকেও গ্রেপ্তারের কাজ চলমান আছে। আমরা অনতিবিলম্বে এই দর্শকের বিচার চাচ্ছি এবং পাহাড়ের যে সশস্ত্র সংগঠন আছে সমস্ত সশস্ত্র সংগঠনের নিষিদ্ধ ঘোষণা চাচ্ছি। এই সুপ্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন।
দিয়ে বাংলাদেশকে আলাদা করার চেষ্টা করছে এই সশস্ত্র বাহিনী। আমরা কখনো মানতে পারি না বাংলাদেশের সেনাবাহিনীর উপর হামলা করতে পারে বাংলাদেশের বিশৃঙ্খলাবাদী এই সব সেপারেটিস্ট উচ্ছৃঙ্খলা সশস্ত্র বাহিনীগুলা। এই ইউপিডিএফ যখন বাংলাদেশকে সেনাবাহিনীকে আঘাত করলো, এর মানে এরা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আনলো। এই বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত মানে বাংলাদেশের উপর আঘাত। এটা কঠোর হাতে দমন করতে হবে এই স্বরাষ্ট্রমন্ত্রী। আপনি কি ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী হতে চান? আপনি যদি পাহাড়কে অশৃঙ্খলা অবস্থায় ছেড়ে রাখেন, আমরা এটা কখনো মানব না। এই অবস্থায় আমরা বারবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বারংবার হতাশা নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হয়। আপনারা জানেন, এই 24শে গণ অভ্যুত্থানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্ররা ছিল, বাংলাদেশ সেনাবাহিনীকে কতটা সম্মান জানিয়েছে, তাদেরকে কতটা ট্রাস্ট করেছে, তাদেরকে কতটা বিশ্বাস করেছে, তাদেরকে কতটা শ্রদ্ধা করেছে। কিন্তু আমরা দেখতে পাই পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীকে লাঞ্ছনা বঞ্চনা করে তাদের উপরে হামলা করার দুঃসাহস দেখায়। আমরা আবার বলি, এত বড় স্পর্ধা তারা কিভাবে পায়, এত বড় দুঃসাহস তারা কিভাবে পায়? তাদের টনক কারা লড়াচ্ছে, তাদেরকে কারা নাড়াচ্ছে? বাংলাদেশ সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আপনারা এখনো সময় আছে, পার্বত্য চট্টগ্রামের প্রতি সুদৃষ্টি দিন, নইলে খুবই খুবই পস্তাইতে হবে, নইলে অনেক পস্তাইতে হবে। আপনাদেরকে অনুরোধ জানাবো, পার্বত্য চট্টগ্রামে শক্তিশালী প্রশাসন স্থাপন করুন, পার্বত্য চট্টগ্রামে শক্তিশালী দেশ রক্ষার্থে পার্বত্য চট্টগ্রামে শক্তিশালী প্রশাসন, শক্তিশালী নিরাপত্তা বাহিনী প্রেরণ করুন, পার্বত্য চট্টগ্রামে যৌথ বাহিনী প্রেরণ করুন, পার্বত্য চট্টগ্রাম সুরক্ষা করার জন্য গুরুত্ব দেয়।
আপনারা অবাক হবেন, আজও দেখলাম দুপুর 1টা বাজে গুইমারায় আমাদের 11 জন ভাইকে, আমাদের 11 জন সেনা সদস্যদের উপর অতর্কিত হামলা করেছে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে 144 ধারা জারি চলছে। 144 ধারা জারি চলার পরেও যেভাবে তারা কর্মসূচি দিয়ে থাকে, যেভাবে তারা দোকানপাট ভাঙচুর করে থাকে, যেভাবে তারা সাধারণ পার্বত্যবাসীর উপরে হামলা করে থাকে, আমার প্রশ্ন, সরকার কি করছে? সরকার কি করছে? এত বড় একটা গণ অভ্যুত্থান হওয়ার পরেও আজ কেন সরকার সামান্য পার্বত্য চট্টগ্রাম নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে? কারণ কি? আমরা কি বুঝে নেব তারাও কি তাদেরকে সহযোগিতা করছে, নাকি ইচ্ছা করে কোনো ইন্ধনে তারা চুপ করে রয়েছে? আমরা হতবাক হই, আমরা অবাক হই, আমরা কেন এই স্বাধীন বাংলাদেশে থেকে এখনো অনিরাপত্তায় থাকবো? কেন সাজেক থেকে আমাদের সেনাবাহিনীর টহল, সেনাবাহিনীর নিরাপত্তা নিয়ে আমাদের পার্বত্য চট্টগ্রামের বাইরে আসতে হবে? আমরা অবাক হই, আমরা খুবই হতাশ, আমরা খুবই হতাশ। পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশের বাইরের অংশ নাকি? পার্বত্য চট্টগ্রামে কেন প্রশাসনের হেল্প লাগবে? পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির মতো জেলায় ওপেন অস্ত্র নিয়ে তারা কিভাবে ভিজিটিং করে? ওপেন অস্ত্র নিয়ে 144 তারা কিভাবে তারা ভঙ্গ করে? তারা কিভাবে ভঙ্গ করে? প্রশাসন কি করে? প্রশাসনের গুরুত্বপূর্ণ সেক্টর সেনাবাহিনীর উপর কিভাবে হামলা করে? এখনো প্রশাসন চুপ কেন? আমরা আজকের বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলে দিতে চাই, আজকের পর যদি পার্বত্য চট্টগ্রামে আপনি এই সহিংসতা বন্ধ না করেন, আমরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করছি, সর্বোচ্চ ধৈর্য ধারণ করে আসছি, আমাদেরকে খেপতে বাধ্য করবেন না। আমরা সরকারের প্রতি উদারত আহ্বান জানাবো, আপনারা সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, একটা গণ অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আপনাদের সরকার, আপনাদের সরকারের কমিশনগুলা কিভাবে আদিবাসী নামক দেশদ্রোহী শব্দ লিপিবদ্ধ করে, আদিবাসী নামক দেশদ্রোহী শব্দ প্রস্তাবনা করে কিভাবে মিডিয়া সংস্কার কমিশনে স্পষ্ট আদিবাসী শব্দে তারা প্রস্তাবনা করেছেন, এটি কিভাবে হয়? আদিবাসী মানে কি হয় এটা নিয়ে আরেকটু স্টাডি করুন, আরেকটু গবেষণা করুন, তারপরে আপনারা এগুলো নিয়ে আগান। আপনারা তাদের মায়া কান্নায় ভেঙে যাবেন না। আমাদের পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটি সকল জাতিগোষ্ঠী অপরাধের সাথে সম্পৃক্ত না। আমাদের পার্বত্য চট্টগ্রামে অনেক সাধারণ উপজাতি ভাইরা রয়েছেন, অনেক সাধারণ ক্ষুদ্র নিগোষ্ঠী ভাইরা রয়েছেন, তারাও তাদের উপর খুবই ক্ষিপ্ত। কে চায় যে একটা মুরগির ডিম বিক্রি করলেও চাঁদা দেওয়ার জন্য? কে চায় ইচ্ছা করে একটি গরু বিক্রি করলেও চাঁদা দেওয়ার জন্য ভাই? কিন্তু আমার পার্বত্য চট্টগ্রামে তা দিতে হয়। একটা মুরগির ডিমও যদি আপনি বাজারে বিক্রি করতে নেন, তবু সন্ত্রাসীদেরকে এক জায়গায় চাঁদা দিলে হবে না, প্রত্যেক উপজেলায় প্রত্যেক গ্রামে তাদের টহল রয়েছে, সেখানে তাদেরকে চাঁদা দিয়ে আসতে হয়। না হলে জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে।
এর উপর দাঁড়িয়ে আমরা পার্বত্য চট্টগ্রামে বসবাস করে আসছি। প্রিয় উপস্থিতি, আপনারা অনেকেই জানেন না, যারা পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরতে গিয়েছেন তারা হয়তো বা দেখেছেন যে পার্বত্য চট্টগ্রামে ঢোকার জন্য, বের হওয়ার জন্য কতটা রিস্কি ভাবে যেতে হয়, কতটা প্রশাসনের হেল্প নিতে হয়। কিন্তু ভাই, কেন আমরা বাংলাদেশ স্বাধীন গণতান্ত্রিক একটি বাংলাদেশে বাস করে কেন আমাদের এই বাংলাদেশের একটি বৃহত্তর অংশ পার্বত্য চট্টগ্রামে প্রশাসনের সহযোগিতায় যেতে হবে? আমরা তাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই, আপনারা এখানেই থামুন। আপনারা হচ্ছে আপনাদের যে দর্শন হয়েছে, আমরা দর্শকের বিপক্ষ, দর্শকের কখনোই পক্ষে না। দর্শকের বিচার হোক। দর্শকের আমরা ইতিমধ্যে জেনেছি 5 জন দর্শককে চিহ্নিত করতে পেরেছে, ইতিমধ্যে 2 জনকে গ্রেপ্তারও করা হয়েছে। তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের বিচার করা হোক। এই জন্য কি আপনারাও অপরাধ হাতে করে আপনারাও অপরাধ হাতে তুলে নেবেন? আপনারা কেন নিরীহ কালকে খাগড়াছড়ি সদরের দোকানপাটগুলো ভাঙলেন? কালকে কেন পার্বত্য খাগড়াছড়ি জেলা সদরে এমন ইচ্ছাকৃতভাবে হামলা চালালেন? ওপেন কেন অস্ত্রের মহড়া নিয়ে আপনারা হাঁটলেন? কারণ কি? আজকে কেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সহ আমাদের নিরহ পার্বত্য জনতার উপর কেন হামলা চালালেন? কেন তাদেরকে রক্তাক্ত করলেন? কেন তাদেরকে হাসপাতালে পাঠালেন? কারণ কি? আপনারা কি চাচ্ছেন? আমরা সবই বুঝি, আমরা এখনো থেমে আছি। আমাদেরকে গর্জে উঠতে বাধ্য করবেন না। প্রিয় উপস্থিতি, আপনারা আমাদের পাশে থাকুন। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের একটি খুবই মূল্যবান অংশ। তাই শুধু পার্বত্য চট্টগ্রামের নাগরিক নয়, আমরা চাই সারা বাংলাদেশের সকলকে নিয়ে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের ভূখণ্ড আমরা রক্ষা করব। আমরা 1 ইঞ্চি মাটি, বাংলাদেশের 1 ইঞ্চি মাটি কাউকে ছাড় দেব না। আমরা বাংলাদেশের 1 ইঞ্চি মাটি কাউকে ছাড় দেব না। প্রিয় উপস্থিতি, সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের পাশে থাকার জন্য পার্বত্য চট্টগ্রাম সহ বাংলাদেশের যত সহিংসতা আছে তার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়ে ইউপিডিএফ সহ আপনার ইয়াং ইয়াং দেবাশিস রায়ের দ্বিতীয় স্ত্রী ইয়াং ইয়াং, যিনি হচ্ছে এই যে হামলা কাণ্ডগুলো চলছে খাগড়াছড়িতে, তার লিড দিচ্ছেন।